আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
অনেক বইয়ের শুটিং হয়েছে,
আজকে আমরা কলকাতা ভ্রমণের পঞ্চম পর্বটা দেখাবো। একদিন ট্যুরে আমরা যে ট্যাক্সি বুকিং করেছিলাম সেখান থেকে আমরা বিভিন্ন জায়গা ঘুরেছি, স্পটগুলো দেখেছি।
অনেক বই। এই যে নভেম্বর মাস হয়ে গেল না, একবার শুটিং আরম্ভ হয়ে যায়।
আজকে আমরা প্রিন্সেপ ঘাট বা লাভার পয়েন্ট দেখব, আপনাদের সাথে শেয়ার করব।
নবাব সিরাজউদ্দৌলা খুব চালু ছিল। ওইখানে বাড়ি, এইখানে পালাবার জন্য গাড়ি, এখানে পালাবার জন্য ট্রেন, ওইখানে পালাবার জন্য পানির পথ।
জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। এখানে নবাব সিরাজউদ্দৌলার বিভিন্ন ইতিহাস রয়েছে।
এই দেখুন লাস্ট টিকিট দেখেছিলেন না আপনি?
এই প্রিন্সেপ ঘাটে দিয়ে নবাব সিরাজউদ্দৌলা পালিয়েছিল সেরকম কিছু তথ্য পেলাম।
ওই যে পাঁচটা একসাথে, আর বাঁদিকে দুশো মিটার পরে বাড়ি কোথায় সব দেখুন,
এবং এখান থেকে শত্রুরা যখন আসতো, রানী ভিক্টোরিয়া
আসেন, ট্রেন এসে পড়তে পারে।
আপনারা এখানে দাঁড়িয়ে থাকুন, আমি এনাকে
দেখতো ঘাটে বসে একটা দোতলা মতো ঘর বানানো ছিল।
এই নৌকা কি করে?
এই কিছু করে না, এরা শুধু বদমাশি করে, তো কোনো জায়গায় যায়নি।
তাই?
যত স্কুল কলেজের ছেলে মেয়েরা আছে না, ওইটা নিয়ে ঘুরে,
হুম হুম। বুঝছি বুঝছি বুঝছি।
ওই এদের এই কাজ। আর মরে যাবে, পড়ে যাবে, আমি পালাচ্ছি, দু হাজার টাকা দাও, এক হাজার টাকা দাও, এরকম স্কুলে
হুম।
তো আমরা এই প্রিন্সেপ ঘাটে একটা টঙের দোকান পেলাম, এখানে বসে একটু চা খাচ্ছে সবাই, কিন্তু আমি চা খাই না তেমন, তারপরে চা খেয়ে সময় নষ্ট করতে চাই না, আমি আমার কাজ সেরে নিচ্ছি।
কি বলে?
তো ড্রাইভার সাহেবকে নিয়ে আমি একটু ছবি তুললাম, ভিডিও বানাইলাম। আমার দেখা দেখি এখন সবাই চলে আসবে। বিভিন্ন চেষ্টা করতেছি নিজে নিজে সেলফিতে নেওয়ার জন্য। এরপরে দিলাম একটু ওদের হাতে ফোনটা আমার ভিডিও করার জন্য। একে একে আমরা সবাই এই চেয়ারে বসে ছবি নিচ্ছি।
প্রিন্সেপ ঘাট অনেক বইতে আপনি দেখেছেন শুটিং এখানে, অনেক বইতে দেখেছেন, এখানটা শুটিং দেখেছেন না অনেক বইতে।
প্রিন্সেপ ঘাট। আচ্ছা আচ্ছা, তাই? তো এখানে শুটিং হলে কি করে? পথ আটকাই দেয় একদম।
হ্যাঁ, ছেলেদেরকে বলকে বন্ধ করবা, আর কিছু দরকার লাভার পয়েন্ট
হ্যাঁ। ও, বুঝছি বুঝছি বুঝছি।
আছে, সিনিয়র সিটিজেন হাঁটতে পারে না, তো না না আপনি বসে থাকুন, একটা গাড়ি আসবে, এখানে একটা গাড়ি চলে, ও সে বসিয়ে দেবে, পুরো ওই দিকে ওই দিকে ঘুরিয়ে নিয়ে এসে আপনার কাছে লাগিয়ে দেবে।
হুম হুম হুম। তাদের চেয়ারে বসাই দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এখানটা বেশ ভালোই লেগেছে, অনেক সময় কাটানোর মতো একটা জায়গা। সবাই ফটো তুলে নিচ্ছে, আমিও ভিডিও নিচ্ছি। সুমাইয়া আমি দুইজন একটু ভিডিও নিলাম, ছবি নিয়ে নিলাম।
ভালো হয় না।
এই যে এখানটা থেকে নবাব সিরাজউদ্দৌলা পালিয়েছিল, এই যে সেই পথটা আমি একটু ভালোভাবে ভিডিও নেওয়ার চেষ্টা করেছি যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে।
কোথা দিয়ে নামছে?
তো আমি এদিকে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। আসলেই এখানটা আসলে অনেক ইতিহাস আছে, যদি জানা যায় বোঝা যায় ভালোই লাগে।
কোন জায়গা দিয়ে ঢুকছে? এখান দিয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এই রাস্তা ধরে
এই পথ ধরে নবাব সিরাজউদ্দৌলা পালিয়েছিলেন। এই যে এই সেই পথটা, এখানে আবার খাঁচা দিয়ে আটকে রাখা হয়েছে, স্মৃতি রাখা হয়েছে।
রাস্তা এখন আটকানো না?
জুম করে দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটা দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে চারিদিকটা। এই যে গাছটা অসাধারণ, অনেক স্মৃতি এখানে আছে। আমার মনে হলো সেই আমি কত কত বছর আগে ফিরে গিয়েছি। ইতিহাস আমাদের ড্রাইভার সাহেব আমাদের বলেছিলেন।
যাই হোক, এরপরে আমরা একটু ঘুরে ঘুরে চারিদিকটার ভিডিও নিচ্ছি। এই গাছটা আমার বেশ ভালো লেগেছে, গাছের সাথে আমি অনেক ছবিও নিয়েছিলাম। একটা বট গাছ, বেশ সুন্দর।
এটা কতদিন এক?
যেহেতু আমার হাতেই ফোনটা থাকে আর সেখান থেকেই আমি ভিডিও করি, তো নিজেই নিজের ভিডিও নিচ্ছি, নিজেকেও একটু দেখাইতে চাই আর কি, দেখানোর ইচ্ছা স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য।
হ্যাঁ,
যাই হোক, আপনারা যদি কখনো আসেন কলকাতাতে অবশ্যই এই জায়গাটা মিস করবেন না, অনেক ভালো লাগছে।
হুম হুম।
আমরা খুব বেশি সময় দিতে পারিনি এখানে, আমাদের সময় কম ছিল, এক একটা জায়গায় নির্দিষ্ট কিছু সময়ের জন্য রাখা হয়েছে। এই যে এই যে দোতলা মতো ঘরটা, এটা রানী ভিক্টোরিয়া এখানে উঠে দেখতো নদীপথে কোন নৌযান এসেছে।
যাও রানী, তুমি একটু উঠে দেখে আসো
তো এখান থেকেও আমরা একটু ভিডিও নিচ্ছি, চেষ্টা করলাম আর কি তুলে ধরার জন্য।
কোনখান থেকে বেরোইছে।
কতটা দেখা গেছে বোঝা গেছে জানি না, ওইভাবে এই জায়গাটার ইতিহাস আমার জানাও ছিল না।
দেখো গানটা জায়গা হইয়া।
এই যে ঘরের দরজা, এখান থেকে ঢুকতো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সামনের দিকে এগোচ্ছি আমরা, তবে আমরা আর আগাবো না। সামনে ওই যে দেখা যাচ্ছে ওটা একটা শ্মশান, আর এখানে গঙ্গার ঘাটে পূজা টুজো করে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।